সাথে কিসের মিটিং তার? আমার দেশের ক্যান্টনমেন্টে গিয়ে তার গোপন মিটিং কিসের? কি আলোচনা হয়েছে? কি বার্তা তিনি ভারত থেকে নিয়ে এসেছেন? এ বিষয়ে যদি এই সরকার এবং দায়িত্বশীল ব্যক্তিরা দ্রুত খোলাসা না করে, তাহলে কিন্তু এটাও বুমেরাং হয়ে যাবে। জনগণ চুপ থাকবে না। মনে রাখবেন, জনগণ হাসিনার মতো একটা নমরুদকে বাংলাদেশ থেকে উৎখাত করেছে, হাসিনার মতো ফেরাউনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। সুতরাং ষড়যন্ত্র করে কেউ পার পাবেন না, টিকেও থাকতে পারবেন, একবারে নিশ্চিত থাকেন। তাই আমরা বলতে চাই, বিক্রম মিশ্রি আসছে, ইউনূস সাহেবের সাথে মিটিং করেছে, পররাষ্ট্র উপদেষ্টার সাথে মিটিং করেছে, নো প্রবলেম, কিন্তু ক্যান্টনমেন্টে তার কিসের গোপন বৈঠক? ক্যান্টনমেন্টে তিনি কেন গিয়েছেন? এটি আজকে দৈনিক ইনকিলাব পত্রিকায় আসছে এই নিউজটি। ইনকিলাবে না আসলে আমরা হয়তোবা কেউই জানতাম না। এই যে আমি যদি একটু আপনাদের দেখাই, ইনকিলাব পত্রিকার ওই নিউজটা একটু দেখান তো। আর কোনো গণমাধ্যমে এখন পর্যন্ত আসে নাই, আর কোনো গণমাধ্যম ছাপানোর দুঃসাহস দেখায়নি। এই যে দেখেন, দৈনিক ইনকিলাব, ঢাকা সেনানিবাসে বিক্রম মিশ্রির বৈঠক নিয়ে আলোচনা তুঙ্গে। চিন্তা করে দেখেন, এই হচ্ছে অবস্থা। তাহলে এই সরকারের নিয়ন্ত্রণ কি র দ্বারা নিয়ন্ত্রিত কিনা, ভারত দ্বারা পরিচালিত কিনা, এটা কিন্তু গভীরভাবে আমাদের এখন সামনে এসে দাঁড়িয়েছে। তাই আমরা বলতে চাই, 2000 ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে এই সিংহাসনে আপনি বসে আছেন। আর এই সরকারের উপদেষ্টা যারা মাঞ্জা মারিয়ে ওই BMW চেয়ারে বসে এসির বাতাস খেয়ে ঘুরে বেড়াচ্ছেন আরামে, এই এসির বাতাস কিন্তু আপনাদের পিছন দিক দিয়ে বের হয়ে যাবে। জনগণ ছাড় দেবে না, এটা মাথায় রাখবেন।